বিসমিল্লাহির রহমানির রহিম। Monir high school and computer institute এর পক্ষ থেকে ব্যাকরণ সকল পরীক্ষার জন্য আজকে চতুর্থ পর্ব আমরা আলোচনা করব। আর দুই পর্ব আলোচনা করলে পারেই প্রাথমিকভাবে সংজ্ঞা সাধারণভাবে শেষ হবে। পরবর্তী মুহূর্তে ব্যাকরণের এক একটা পার্ট বিষয়ে আলোচনা করব। বিভক্তি কাকে বলে, কত প্রকার ও কি কি? যে সকল চিহ্ন বা শব্দ ক্রিয়ার মূলের পরে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে সেগুলোকে বিভক্তি বলে। যে সকল চিহ্ন বা শব্দ ক্রিয়ার মূলের পরে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে সেগুলোকে বিভক্তি বলে। যেমন আকাশে, আকাশ যোগ এ, এ হইতেছে বিভক্তি আকাশে। কারক কাকে বলে, কত প্রকার ও কি কি? ক্রিয়াপদের সাথে অন্য অন্য পদের যে সম্পর্ক থাকে তাকে কারক বলে। ক্রিয়াপদের সাথে অন্য অন্য পদের যে সম্পর্ক থাকে তাকে কারক বলে। কারক প্রধানত ছয় প্রকার: কর্তাকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক, অধিকরণ কারক। কারক প্রধানত ছয় প্রকার: কর্তাকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক, অধিকরণ কারক। কর্তাকারক কাকে বলে? যে কাজ করে তাকে কর্তাকারক বলে। যে কাজ করে তাকে কর্তাকারক বলে। পাখি গান গায়। কে গান গায়? পাখি। পাখি হইতেছে কর্তাকারক।
কর্তাকারক সাধারণত প্রথমা বা শূন্য বিভক্তি হয়। কর্তাকারক সাধারণত প্রথমা বা শূন্য বিভক্তি হয়। কর্মকারক কাকে বলে? কর্তা যা করে তাই কর্ম কারক। কর্তা যা করে তাই কর্মকারক। যেমন সালমা বই পড়ে। কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাই কর্মকারক। কর্মকারক সাধারণত দ্বিতীয় বিভক্তি হয়। কর্তা যা করে তাই কর্মকারক। যেমন সালমা বই পড়ে। ক্রিয়াপদকে প্রশ্ন করতে হবে। এখানকার পড়ে ক্রিয়াপদ দিতেছে পড়ে। সালমা বই পড়ে, সালমা এখানকার সালমা বই এখানকার বই পড়াটা কর্মকারক। তার কাজটা কি? বই পড়া। বই পড়াটা কর্মকারক। কর্মকারক সাধারণত দ্বিতীয় বিভক্তি হয়ে থাকে। করণকারক কাকে বলে? কর্তা যা দ্বারা কোনো কাজ শেষ করে তাকে করণকারক বলে। করণকারক কাকে বলে? কর্তা যা দ্বারা কোনো কাজ শেষ করে তাকে করণকারক বলে। করণকারক সাধারণত তৃতীয় বিভক্তি হয়। করণকারক সাধারণত তৃতীয় বিভক্তি হয়। রহিম বল খেলে। দ্বারা দিয়া কর্তৃক দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই করণকারক। দ্বারা দিয়া কর্তৃক প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাই করণকারক। রহিম বল খেলে, রহিম কি দ্বারা খেলে? বল দ্বারা খেলে। রহিম বল খেলে, বল দিছে করণকারক। সম্প্রদানকারক। সম্প্রদানকারক কাকে বলে? সত্য ত্যাগ করে দান করাকেই সম্প্রদানকারক বলে। তার বিনিময়ে কিছু পাওয়া যাবে না, সেটাই সম্প্রদানকারক। কাউকে কিছু দিতে হলে পারে সেটা পূর্ণাঙ্গই দেবে, তার বিনিময়ে কিছু পাওয়া যাবে না, সেটাই সম্প্রদানকারক। সম্প্রদানকারক সাধারণত চতুর্থ বিভক্তি হয়।
সম্প্রদান কারক সাধারণত চতুর্থ বিভক্তি হয়। যেমন ভিক্ষুককে পয়সা দাও, সত্য ত্যাগ করে দান না করলে সম্প্রদান কারক হয় না। ভিক্ষুককে কাকে পয়সা দিবে? ভিক্ষুককে। ভিক্ষুক হইতেছে সম্প্রদান কারক, কে হইতেছে দ্বিতীয় চতুর্থ বিভক্তি। কে কিন্তু দ্বিতীয় বিভক্তি হয়, কিন্তু যেখানে সত্য ত্যাগ করে দান করা হয় সেখানে চতুর্থ বিভক্তি হবে। আর কে যদি থাকে তাহলে দ্বিতীয় বিভক্তি হয় কে রে, কিন্তু সেটা সত্য ত্যাগ করে দান না করলে পারে সেটা দ্বিতীয় বিভক্তি দিতে হবে। ধোপাকে কাপড় দাও, এটা সম্প্রদান কারক নয়। কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া গেলে সেটা সম্প্রদান কারক। ধোপাকে কাপড় দাও, এই ধোপাকে হইতেছে কর্মকারক এবং সেটা দ্বিতীয় বিভক্তি। এখানেও কি আছে, এখানেও কি আছে, শুধুমাত্র ব্যবধানটা এটা সত্য ত্যাগ করে দান করছে ভিক্ষুককে, আর ধোপাকে সত্য ত্যাগ করে দান করে সেটা আবার ফেরত আনবে। সেটাই এই জন্যই ধোপাকে কাপড় দাও কর্মকারক, আর ভিক্ষুককে পয়সা দাও এটা সম্প্রদান কারক। অপাদান কারক কাকে বলে? যা হতে কোনো কিছু গৃহীত, রক্ষিত, পতিত, উৎপন্ন, ভয়, ভীতি ইত্যাদি বোঝায় তাকে অপাদান কারক বলে। অপাদান কারক কাকে বলে? যা হতে কোনো কিছু গৃহীত, রক্ষিত, পতিত, উৎপন্ন, ভয়, ভীতি ইত্যাদি বোঝায় তাকে অপাদান কারক বলে। অপাদান কারককে সাধারণত পঞ্চম বিভক্তি হয়। অপাদান কারক সাধারণত পঞ্চম বিভক্তি হয়। যেমন তিলে তৈল হয়, কোথা হতে তৈল হয়? তিল হতে তৈল হয়, তাই তিল হইতেছে অপাদান কারক। কোথা হতে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই অপাদান কারক। তিল যোগ এ তিলে। অপাদান কারক সাধারণত পঞ্চম বিভক্তি হয়ে থাকে। তিলে তৈল হয়, আবার তিলে তৈল আছে একই বাক্য, এখানে হয় ওখানে আছে, ব্যবধান এই পর্যন্তই। তিলে তৈল হয় অপাদান কারক, তিলে তৈল আছে অধিকরণ কারক। এটা বুঝতে হবে সংজ্ঞার সাথে মিল করে। অধিকরণ কারক কাকে বলে? যে সময়ে বা স্থানে বা কালে ক্রিয়া সম্পন্ন হয় তাকে অধিকরণ কারক বলে, বা ক্রিয়ার আধারকে অধিকরণ কারক বলে। যেমন তিলে তৈল আছে, এটা কতক্ষণ আগে বললাম। বসন্তকালে কোকিল ডাকে, তিলে তৈল আছে, এই তিল হইতেছে অধিকরণ কারক। বসন্তকালে কোকিল ডাকে, এটা হচ্ছে অধিকরণ কারক। অধিকরণ কারক সাধারণত সপ্তম বিভক্তি হয়। কোথায় অথবা কখন দ্বারা ক্রিয়াপদকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই অধিকরণ কারক বোঝার জন্য সাহায্য করবে।
বাংলা ভাষা সমাসের প্রয়োজনীয়তা আলোচনা করো, পাঠ্য বই দেখো। বাংলা ভাষার সহজ সমাসের প্রয়োজনীয়তা আলোচনা করো, পাঠ্য বই দেখো। সমাস কাকে বলে, কত প্রকার ও কি কি? পরস্পর সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদ এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। পরস্পর সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদ এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। সমাস ছয় প্রকার: দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস, বহুব্রীহি সমাস। সমাস ছয় প্রকার: দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।